বর্তমানে একগাদা সস্তা উপস্থাপিকার ভিড়ে রোমানা মল্লিক মুনমুন যেন এক টুকরো হিরে আজকাল যখন উপস্থাপকেরা ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করে মানুষকে বিব্রত করছে ঠিক তখনই একটি জন্য হলেও রোমানা মল্লিক মুনমুন আপার কথা সকল দর্শকদেরই মনে পড়ে যায় হুমায়ুন ফরিদি থেকে শুরু করে এটিএম শামসুজ্জামান এমন বহু গুণী মানুষের ইন্টারভিউ নিয়েছেন রোমানা মল্লিক মুনমুন এবং সেই ইন্টারভিউগুলোতে লক্ষ্য করলে দেখা যায় ভদ্রতার এক অনন্য নিদর্শন ছিলেন রুমানা মল্লিক মুনমুন কিন্তু বর্তমান সময়ের উপস্থাপিকাদের দিকে লক্ষ্য করলে তা মোটেও খুঁজে পাওয়া যায় না মানুষ আগে ইন্টারভিউতে দেখত বড় বড় গুণীজনদেরকে দাওয়াত দেওয়া হতো এবং তাদের অমায়িক জীবনের গল্প উপস্থাপিকার কথার খোঁজাতে অনর্গল বেরিয়ে আসত যা শুনে মানুষ অনুপ্রেরণা এবং আনন্দ পেত কিন্তু কালের বিবর্তনে আমাদের মাঝে এমন কিছু উপস্থাপিকা এসে হাজির হয়েছে যাদের একমাত্র লক্ষ্যই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভিউ অর্জন আর তাই তো রাস্তা থেকে যে কোনো টিকটকার বা কিঞ্জ একজন কন্টেন্ট ক্রিয়েটারকে ধরে এনে ইন্টারভিউর নাম দিয়ে অর্থ উপার্জনের তারা শুধু তাই না তাদের সেই অনুষ্ঠানে দেখা যায় অশালীন জিনিসপত্র নিয়েও হাজির করেছেন এগুলো কেবলই দর্শকদের আকৃষ্ট করার জন্য কিন্তু রোমানা মল্লিক মুনমুন একেবারেই আলাদা রোমানা মালিক মুনমুন প্রিয় উপস্থাপকদের মধ্যে একজন আজকাল উপস্থাপনাটা সস্তা হয়ে গেছে লাউ প্রিয় না টমেটো প্রিয় এই সমস্ত প্রশ্ন পর্যন্ত ইন্টারভিউতে উপস্থাপকরা করে থাকেন ব্যক্তিগত জীবনে বিপ্রতকর প্রশ্ন তো আসছেই মুনমুনকে কখনোই এগুলো বলতে শোনা যায়নি জনপ্রিয় আমার আমি অনুষ্ঠানের নিয়মিত উপস্থাপক ছিলেন মুনমুন হুমায়ুন ফরিদের পর্বে তাকে ভদ্রভাবে আগে থেকে জিজ্ঞেস করে বলেছিলেন আমি কি সুবর্ণ মুস্তফাকে নিয়ে কোনো প্রশ্ন করতে পারবো ফরিদি না বলেছিলেন মুনমুন আর কোন প্রশ্ন করেননি এই যে অনুমতি নেওয়ার বিষয়টি এত সুন্দর কার্টেসি আজকাল উপস্থাপনায় দেখা যায় না তার উপস্থাপনার সৌন্দর্য ছিল সব মিলিয়ে অনেক মিস করি উপস্থাপনা জগতে চাইলে আবারও ফিরে আসতে পারে দর্শক সাদরে গ্রহণ করবে যারা মানসম্মত উপস্থাপনা দেখতে চায় আর সোশ্যাল মিডিয়াতে এমন লোক হয়তো খুঁজে পাওয়া দুষ্কর হবে যারা রোমানা মল্লিক মুনমুন এবং হুমায়ুন ফরিদি স্যারের ইন্টারভিউর ভিডিও ক্লিপটা দেখেনি যে ইন্টারভিউর প্রশ্ন ছুড়ে দেওয়ার পর হুমায়ুন ফরিদি স্যার এমন কিছু কথা বলে গেছেন যা প্রেমিকদের মনে যে কোনো সময় এক অনুভূতি ছড়িয়ে দেয় সবশেষ সকল দর্শকদের কাছে একটা অনুরোধ থাকবে আমরা সোশ্যাল মিডিয়াতে সকলেই সবসময় ভালো কিছু দেখব এবং ভালো কিছু করার জন্য মানুষকে উৎসাহিত করব বন্ধুরা রোমানা মল্লিক এবং হুমায়ুন ফরিদে স্যারের ইন্টারভিউর একটা জনপ্রিয় লাইন যদি আপনার জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য